বন্ধুরা, খুবই সহজে আপনারা কিভাবে বাসায় কোরাল মাছ বারবিকিউ করে খাবেন, আজ এই সম্পূর্ণ রেসিপিটা আমি শেফ বিল্লাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এখানে এই মাছটার ওয়েট 1 কেজি পরিমাণ, আর এই 1 কেজি পরিমাণ মাছটা আমি এখন ভালো করে কেটে ধুয়ে তারপরে মশলা দিব। ফার্স্টে আগে মাছটা ভালো করে কেটে নিব, তারপরে ভালো করে ওয়াশ করে নিব। আর ওয়াশ করার সময় অবশ্যই একটু ভিনিগার অথবা লেবু, লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন। এখন আমি মাছটা কেটে দিব যাতে ভিতরে খুবই সুন্দর করে মশলা ঢোকে। একটা বলেতে মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন, তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিকেন পাউডার। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। তারপরে ইয়েলো মাস্টার্ড পেস্ট দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন দিয়ে দিলাম শুকনা মরিচ 1 টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম সয়া সস, প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এলপি সস। এখন দিয়ে দিলাম এসপি সস। এসপি সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এখন দিব ওয়েস্টার সস, প্রায় 1 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম ফিশ সস, 3 থেকে 4 চামচের মতো ফিশ সস এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক পেপার। তারপরে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন, প্রায় 1 টেবিল চামচের মতো। তারপরে ভালো করে মিক্স করে নিব। এভাবে করে ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে অলিভ অয়েল তেলটাও এখানে ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল তেলটা দিলে বারবিকিউ কোরাল মাছটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন অলিভ অয়েল তেলটা দেওয়ার জন্য। এখন দিয়ে দিলাম লেবুর রস। আর মাছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন লেবুর রসটা ব্যবহার করার জন্য। এখন আমি কোরাল মাছটা ম্যারিনেশন করব। আপনারা চাইলে আধা ঘন্টা 1 ঘন্টা মশলা দিয়ে রেখে দিবেন, তাহলে মাছের ভিতরে মশলাটা পারফেক্টভাবে ঢুকবে। আমার মশলাটা দেওয়া শেষ। আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে চাকা বাটার দিব। আপনারা চাইলে ওভেনে বেক করে নিতে পারেন, তারপরে ফ্রাই প্যানে করতে পারেন, কয়লাতে পোড়ায় খেতে পারেন। আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কয়লার উপরে ফিশটা পোড়ানোর জন্য, কারণ কয়লাতে মাছগুলো পড়লে খেতে খুবই খুবই ভালো লাগে। এমনকি মাছের যে একটা ফ্লেভার, সুন্দর একটা ঘ্রাণ, এটা কয়লাতে পড়লেই একমাত্র সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আমি কিন্তু এখানে ফ্রাই প্যানে করে নিলাম, আপনারাও বাসায় চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন। এখন আমি অল্প একটু বারবিকিউ সস দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম চিলি সস। এখন দিয়ে দিলাম একেবারে অল্প একটু হোয়াইট পেপার।
তারপরে এখানে একটু চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক ফোঁটা লবণ, তারপরে একটু ব্ল্যাক পেপার। এখন অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিব এই সসটা। সসটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে মাছের গায়ে খুবই সুন্দর করে দিয়ে দিব। আর আপনারা যদি সসটা একটু বেশি খেতে চান তাহলে একটু বেশি দিবেন। আমাকে কাস্টমার আগেই বলেছে যে সসটা একেবারে কম দেওয়ার জন্য। আর এভাবে করে আমরা কোরাল ফিশটা রেস্টুরেন্টে করে থাকি।